Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার চ্যানেলের গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি সাদা পাথরে গিয়েছিলাম, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। সাদা পাথর যেতে যেতে একটা বাসা পড়বে, সেই বাসার মধ্যে অনেক ধরনের পশু পাখি দেখতে পাবেন, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে হরিণটা দেখতে পাচ্ছেন, এই হরিণটা কিন্তু কোনো চিড়িয়াখানার মধ্যে নেই, একটা বাসার মধ্যে রয়েছে। নিশ্চয়ই অবাক হচ্ছেন, আমিও প্রথমে অবাক হয়েছিলাম যে বাসার মধ্যে আবার হরিণ থাকে। হ্যাঁ, এখানে একটা বাসা রয়েছে, যে বাসাটার মালিক হরিণ পোষেন। শুধু হরিণ নয়, আরও কিছু পশু পাখি পোষেন। আপনারা সিলেট শহর থেকে যদি যাওয়া শুরু করে দেন সাদা পাথরের উদ্দেশ্যে, তখন এয়ারপোর্টের কিছুটা দূর গেলেই হাতের ডান দিকে এই বাসাটা দেখতে পাবেন। এই বাসাটা সম্পর্কে কিন্তু অনেকেই অজানা, কারণ এই বাসাটার মধ্যে কোনো কিছু লেখা নেই যে এখানে পশু পাখি পোষা হয়। কিন্তু লোকের মুখে মুখে কথা রটে গেছে, এই কারণে সবাই জেনে গেছে। আমরাও সেভাবে জেনে গেছি আর সেই বাসাটার দিকে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাসাটা। আমরা সামনের দিকেও এগোচ্ছি, সামনের দিকেও রয়েছে কিছু পশু পাখি। যারা সাদা পাথরের উদ্দেশ্যে বের হবেন আর সাথে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই এটা মিস করবেন না। বাচ্চারা এগুলো দেখলে ভীষণ খুশি হবে, যেমনটা আমার বাচ্চারা হয়েছিল। বাসার মধ্যে যে এত সুন্দর করে জীবজন্তু পোষা যায়, এটা কিন্তু আসলে অকল্পনীয়। আমার কখনোই এটা শোনা হয়নি, আজকে শুনলাম এবং দেখেও নিলাম। দেখুন এখানে বানর রাখা হয়েছে। বাড়ির মালিক এদের ভীষণ যত্ন করে আর একটা কাজের লোকও রেখেছে এদের দেখাশোনা করার জন্য। আমরা সাদা পাথরের উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম তখন বাড়িটি খোঁজ করতে করতে যাচ্ছিলাম, কিন্তু তারপরও আমাদের চোখে পড়েনি। কিন্তু যখন চলে আসি, আসার সময় এই বাড়িটি আমাদের চোখে পড়ে যায়। রাস্তা থেকে কিন্তু হরিণগুলো দেখা যায় আর আমাদের সেভাবেই চোখে পড়েছিল, এই কারণেই আমরা দেখতে পেয়েছিলাম। সামনে দেখছি আরও কিছু রয়েছে, চলুন তাহলে দেখা যাক আর কি রয়েছে। তার আগে ভিউয়ার্স, সবার উদ্দেশ্য করে আবারও বলছি, আমার নেক্সট ভিডিও আসবে জাফলং নিয়ে, সো আপনারা আমার সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, এখনও লাইক দেননি, তারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকুন। বাড়ির মালিকের কিন্তু জায়গা অনেক বড়, এত বড় জায়গার মাঝে তার পুকুরও রয়েছে। পুকুরের মধ্যে অনেক ধরনের মাছও চাষ করে থাকেন। আমরা এখন চলে এসেছি আরেকটি খাঁচার কাছে। এই খাঁচাটার মধ্যে কি আছে চলুন আমরা দেখে নিই। এগুলো দেখে একদম মনে হচ্ছে যে চিড়িয়াখানার ভিতরে ঢুকেছি।
দেখেছেন কি সুন্দর ময়ূর দুইটি। আমার কাছে তো একদমই মনে হচ্ছে না যে আমি একটা বাসার মধ্যে এই জীবজন্তুগুলো দেখছি, মনে হচ্ছে আমি একটা চিড়িয়াখানায় চলে এসেছি আর চিড়িয়াখানার মধ্যেই আমি এত পশু পাখি দেখছি। আপনাদের কাছে কি মনে হচ্ছে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা বেশ কিছুক্ষণ ধরে ময়ূরের কাছে অপেক্ষা করছিলাম যে কখন ময়ূর তার ডানা মেলে পাখনা তুলে নাচবে, কারণ ময়ূর পাখনা তুলে যখন নাচে সেটা দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু না, অনেকক্ষণ অপেক্ষা করার পরও তা দেখতে পারলাম না, কারণ ময়ূরের কখন পাখনা মেলতে ইচ্ছে করে আসলে এটা বলাই মুশকিল। ভিউয়ার্স, বাড়ির মালিক যে শখ করে সব কিছু পুষতেছে সেটা কিন্তু নয়, বাড়ির মালিক এটা থেকে অনেক আর্নও করে থাকেন। তবে এই উদ্যোগটা যে নিয়েছে এটা আসলে কিন্তু অনেক সুন্দর একটা উদ্যোগ। এতে করে বাসার পরিবেশটাও যেমন সুন্দর লাগছে এবং অনেকেই বাহির থেকে আসে সুন্দরভাবে দেখছে এবং প্রশংসাও করছে, এটাও কিন্তু অনেক গর্বের বিষয়। ভিউয়ার্স, আমরা যখন চলে যাই, যাওয়ার মুহূর্তে আবার পাখির আওয়াজ আমার কানে বারবার করে শব্দ করছে, তাই আমি বাসাটার দিকে একটু এগিয়ে গেলাম। বাসাটার দিকে এগিয়ে গিয়ে দেখি এখানেও অনেক ধরনের পাখি। দেখুন খাঁচার মধ্যে কতগুলো পাখি। এখানে কিছু লাভবার্ড আছে, কিছু আবার অন্যান্য পাখিও রয়েছে। মানে সব মিলিয়ে জাস্ট অ্যামেজিং। বাড়ির মালিককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে বাড়ির বাইরের অংশগুলো অর্থাৎ পশু পাখি জীবজন্তুগুলো দেখার জন্য জনগণের জন্য উন্মুক্ত করে রেখেছে। আমরা যখন ঘুরে দেখছিলাম তখন একটা কাজের লোক ছিল যে কিনা বাড়িটা পরিষ্কার করছিল। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই হরিণগুলো তারা কি করে, তখন আমাদেরকে বলেছিল যে এই হরিণগুলো তারা বিক্রি করে। আমরা জিজ্ঞেস করেছিলাম হরিণ কত টাকা দিয়ে বিক্রি করে থাকে, তখন আমাদেরকে বলেছিল একটা হরিণ দেড় লাখ টাকা করে বিক্রি হয়ে থাকে। তার মানে বাড়ির মালিক এত কষ্ট করে পশু পাখি পোষার ফলে বেশ লাভবান হয়। এই বাড়িটির নাম হলো কিন্তু নূর আনোয়ারাবাদ, আর কি যেন একটা লেখা আছে, আর পাশে লেখা আছে বড় বাড়ি। আবারও বলছি, সিলেট শহর হতে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলে এয়ারপোর্টের এরিয়া হতে আরেকটু সামনে গেলে হাতের ডান দিকে কিন্তু এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়িটির পাশে প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর। বাড়িটি দেখার পরে আমরা যখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন কিন্তু আরেকটা জায়গা আমরা গিয়েছিলাম, সেই জায়গাটাও আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। চলে এসেছি সেই জায়গায়। এই জায়গাটা হলো এমন একটা জায়গা যেখান থেকে প্লেন ক্রাশ করা বা প্লেন ওড়া দুটোই দেখা যায়। সামনের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হলো এয়ারপোর্ট এরিয়া। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা উঁচু একটা পাহাড়ের মতো, এই পাহাড় থেকে প্লেনটা দেখা যায়। এই যে দেখুন ওখানে কিন্তু প্লেনটা দাঁড়িয়ে আছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আবারও আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমার নেক্সট ভিডিও হবে জাফলং ভিডিও। খোদা হাফেজ।